এই যে যেটা দেখলা কনসেপ্ট, এটা কি ম্যাথের কনসেপ্ট না? এটা কিন্তু আসলে ম্যাথের ম্যাথ। হ্যাঁ, অনির্দিষ্ট যুগজ সি, সি এর সি যে একটা আননেসেসারি মনে হইতো না, এই তো সিরিজটা এখানে দেখতে পাচ্ছি আমরা। একটি কণা স্থির অবস্থা থেকে যাত্রা শুরু করে, উহার ত্বরণ a metre per second square, সময় টি সেকেন্ড এবং এর সঙ্গে এ সমান 0.3 টি, মানে ত্বরণটা 0.3 টি নিয়মে পরিবর্তন হয়, তার মানে ত্বরণটা পরিবর্তনশীল, এখানে ত্বরণটা কনস্ট্যান্ট না, মানে সময় বদলাবে ত্বরণটা, আমি টি এর মান 0 বললে ত্বরণের মান আসবে 0, টি এর মান 1 বললে ত্বরণের মান আসবে 0.3 metre per second square, T এর মান 2 বললে 0.6 মিটার পার সেকেন্ড, তার মানে এ হচ্ছে ভেরিয়েবল এখানে। এখন বলছে 10 সেকেন্ডে কণাটি কত দূরত্ব অতিক্রম করবে হিসাব করো। তো ত্বরণ থেকে আমার যাওয়া লাগবে বেগে, বেগ থেকে আমার যাওয়া লাগবে সরণ, ইন্টিগ্রেশন করে, বুঝছো কিনা? আমি যদি তোমাকে রিভার্সটা বলতাম যে তোমাকে আমি সরণের ফাংশন দিলাম, দেখো ব্যাপারটা সহজ হইতে কিভাবে, আমি যদি তোমাকে সরণ দিয়ে বলতাম এটা হচ্ছে কঠিন করেই দিই, এস সমান 3t square plus 6t plus 9, তখন তোমাকে বলতাম 10 সেকেন্ড পরে ত্বরণ কত। আমি এটাকে একটু বড় করি, 3t cube করি, ধরো বললাম এভাবে 3t cube plus 6t square plus 9t plus 10, তাই না? বলতাম বেগ কত, এভাবে আসতো 3 3 9, এটা আসতো 9t square plus 12t plus 9, তারপর বলতাম ত্বরণ কত, এই যে এখানে আসতো 9 দুগুণ 18, 18t plus 12, তাহলে বলতাম 10 সেকেন্ড পর ত্বরণ কত, তুমি 10 বসাইতা। এখন বলছে উল্টাটা, এখন বলছে উল্টাটা, তোমাকে ত্বরণ দিয়ে বলছে 10 সেকেন্ড পরে সরণ কত, তাহলে তোমাকে ইন্টিগ্রেশন করে ব্যাক করে করে একদম সরণ পর্যন্ত আসা লাগবে, তাহলে তোমার দুইবার কাজ করতে হবে এখানে, তাই না? আমরা কি করবো এখানে, আফসোস আমাদের এটা দেয় নাই, আমাদের দিচ্ছে হচ্ছে উল্টাটা। আমরা এখন কি করবো, আমরা প্রথমে এটা আগে ঠিক করবো যে ত্বরণ বলতে আমরা কি বুঝি। ত্বরণ হচ্ছে বেগের ডিফারেন্সিয়েশন, তার মানে বেগ সমান আমাদের কত বের করতে হবে, কারণ আমাদের ত্বরণ থেকে বেগে আসা লাগবে, রিভার্সে বেগ থেকে সরণে যাওয়া লাগবে। তাহলে ডিভি সমান এডিটি, আমি বলবো এখানে তোমার ইন্টিগ্রেশন অফ ডিভি সমান ইন্টিগ্রেশন অফ এডিটি, এখান থেকে আমরা কি পাচ্ছি, এই যে এখানে বলবো 0.3 টি ডিটি না, হ্যাঁ এটা হচ্ছে 10 সেকেন্ডে না, আচ্ছা আচ্ছা 0.3 সামনে আসলো, t square by t plus C কে আমি বসাবো এখানে, হ্যাঁ লিমিট তো এখানে বেগ বের করতে বলছে না, 10 সেকেন্ড পরে বেগটা, না না দাদা এটা সি লাগবে। লিমিট তো তোমাকে বলছে 10 সেকেন্ডে সরণের, তোমার তো এটা তুমি তো বেগের ফাংশন বের করবা, বেগের ফাংশন তোমার আসলো এটা, তাহলে কি আসলো এখানে 3t square by 2 plus c, C কে আমরা পরে ম্যানেজ করতে হবে। এখন খেয়াল করো, আমরা কি জানি না যে যেহেতু কণাটা স্থির অবস্থান থেকে শুরু করছে, স্থির অবস্থান থেকে যদি শুরু করে তাহলে তার আদিতে বেগ কত, 0। সেই হিসাব থেকে আমরা বলবো এখানে 0 থেকে শুরু করবে, তো আদি বেগটা 0, তাই এখানে সি সমান 0।
মানে তুমি যদি টি এর জায়গায় জিরো বসাও, মানে জিরো টাইমে আমার বেগটা কত? জিরো ছিল না? ওই হিসেবে আমরা মাথায় রাখবো এটা সিটা আমাদের শূন্য হবে এখানে। আচ্ছা, হ্যাঁ, 0.3, 0.3, 0.3, 0.3। তাই বলবো যেহেতু আদিবেগ শূন্য, যেহেতু আদিবেগ শূন্য, অতএব সি সমান শূন্য। যদি আদিবেগ শূন্য না হইতো তাই তুমি সি এর মান অন্য কিছু একটা বের করতে হইতো। তখন টি সমান জিরো বললে আদিবেগ যা বলতো তা তুমি এখানে সি এর জায়গায় বসাইতা। কারণ তুমি খেয়াল করো, তুমি তো বেগের ফাংশন বের করছো না, 0.3 t square by 2 plus c। তুমি যেহেতু জানো যে কণাটা স্থির ছিল, আদিতে স্থির ছিল, স্থির থেকে যাত্রা শুরু করছে, তার মানে যখন তুমি টি এর মান শূন্য বসাবা, velocity is suppose to be zero। তো টি এর মান শূন্য বসানোর পর যদি সি এর কোনো মান থাকে তাহলে তা শূন্য থাকলো না, কিছু একটা চলে আসলো আদার দেন জিরো। তাহলে তোমার অবশ্যই বুঝতে হবে টি শূন্য যদি বসাই তাহলে অবশ্যই সি এর মানটা শূন্য হতে হবে, নাহলে তো আনসার আদিবেগ শূন্য আসবে না। সেই জায়গা থেকে আমি বলতে পারি আমাদের এই বেগের ফাংশনটা হচ্ছে 0.3 t square by 2। এখন আশা করি বুঝছো। এখন তুমি বেগ থেকে যাবে আবার ত্বরণে, সরি বেগ থেকে যাবা সরণে। এখন তুমি জানো বেগ সমান হচ্ছে ডিডিটি অফ এস। এখন তুমি বলবা ডিএস সমান হচ্ছে ভিডিটি। এখন তুমি বেসিক ইন্টিগ্রেশন করতে পারবা। আমি বলবো এখন ইন্টিগ্রেশন অফ ডিএস সমান তোমার মোট সরণ পাবো। তো আমি এখানে বলবো ইন্টিগ্রেশন ভিডিটি মানে 0.3 by 2 t square। তো 0.3 বাই 2 তো বাইরে আসবে, তাহলে 0.3 বাই 2 বাইরে আসলো, ইন্টিগ্রেশন অফ টি স্কোয়ার মানে টি কিউব বাই 3। আর লিমিটটা কত? যেহেতু বলছে তোমার এখানে 10 সেকেন্ডের দূরত্ব, তুমি 0 থেকে 10 বসাও। এখন তুমি এখান থেকে যেটা করতে পারবা সেটা হচ্ছে 0.3 বাই এই যে তিনকে বাইরে চলে আসবে না, এটা হবে 6 ইন্টু 10-এর কিউব করো 1000 মাইনাস 0, তাহলে 1000 বাই 6 ইন্টু 0.3। আনসার কি আসে? আনসার তো সুন্দর আসতেছে এখানে, আমারটা তো খারাপ আসছে কেন? 0.3 ডিভাইডেড বাই 6 ইন্টু 1000 না, মিলছে আনসার 50। এই যে আনসার হচ্ছে এটা, বুঝছো? এটা কিন্তু যথেষ্ট একটা টাইম কনজিউমিং ম্যাথ। তুমি যদি এখানে লিমিট হিসেবে 10 বসাইতে তাহলে কিন্তু আনসার মিলতো না। 10 সেকেন্ড কিন্তু বেগের লিমিট না, তোমার বেগটা কনসেপচুয়ালি বুঝতে হবে এটা একটা ইনডিফিনিট ইন্টিগ্রেশন, মানে এটা লিমিট ছাড়া ইন্টিগ্রেশন, যেখানে তোমার সি এর মানটা বের করার ব্যবস্থা বলে দেওয়া আছে। যদি তোমাকে বলতো স্থির অবস্থা থেকে না শুরু করে তোমাকে যদি বলতো বস্তুটা 2 মিটার পার সেকেন্ড থেকে বেগ শুরু, এই বেগ থেকে শুরু করছে, তখন তুমি বলতা যখন টি শূন্য, মানে তুমি সিম্পল জাস্ট আদি বেগটা বসে দিতে এখানে, সিম্পল কথা। বেগের মানটা কত? 0.3 t square by 2 plus এখানে তুমি এই যে এখানে তুমি 2 বসাইতা, কারণ টি সমান শূন্য বসাইলে velocity suppose to be 2, বুঝছো? তো এই কনসেপ্টটা কিন্তু তোমার অন্য অন্য জায়গায় লাগবে, এটা মাথায় রেখো আর কি। আসছে
এটার উল্টা এ থেকে বিটা।
তো ওটা তো সহজ, এটা না কঠিন। ডিফারেন্সিয়েশনেরটা তো একদম সহজ, মানে করে করে চলে গেলেই চলে আসে, বাট ইন্টিগ্রেশনটা একটু, এই যে যেটা দেখলা কনসেপ্ট, এটা কি ম্যাথের কনসেপ্ট না? এটা কিন্তু আসলে ম্যাথের ম্যাথ। হ্যাঁ, অনির্দিষ্ট যুগজ সি, সি এর সি যে একটা আননেসেসারি মনে হইতো না, এই তো সিরিজটা এখানে দেখতে পারতেছি আমরা।